ইতিহাস হল মানবজাতির অতীতের ঘটনাবলীর অধ্যয়ন, যা লিখিত নথি, প্রত্নতাত্ত্বিক প্রমাণ এবং মৌখিক বর্ণনার মাধ্যমে সংরক্ষিত ও বিশ্লেষণ করা হয়। এটি সময়ের সাথে সাথে সমাজ, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি এবং অন্যান্য বিভিন্ন ক্ষেত্রের পরিবর্তন ও বিকাশের ধারাকে বোঝায়। ইতিহাস মূলত দুটি দিক নিয়ে কাজ করে। এক, ঘটনাবলীর বর্ণনা, কি ঘটেছিল, কখন এবং কোথায়। দুই, বিশ্লেষণ, কেন এই ঘটনাগুলো ঘটেছিল এবং সেগুলোর প্রভাব কী ছিল। ইতিহাসের উদ্দেশ্য হল অতীত থেকে শিক্ষা গ্রহণ করা, বর্তমানকে আরও ভালোভাবে বোঝা এবং ভবিষ্যতের জন্য দিক নির্দেশনা নির্ধারণ করা। ইতিহাসের উদ্দেশ্য হল অতীত থেকে শিক্ষা গ্রহণ করা, বর্তমানকে আরও ভালোভাবে বোঝা এবং ভবিষ্যতের জন্য দিক নির্দেশনা নির্ধারণ করা। এটি সভ্যতার একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ এটি আমাদের ঐতিহ্য এবং পরিচয় গঠনে সহায়ক। ইতিহাসের উৎসগুলো সেই মাধ্যম যা অতীতের ঘটনা ও পরিস্থিতি সম্পর্কে তথ্য সরবরাহ করে। এগুলোকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়: প্রাথমিক উৎস বা প্রাইমারি সোর্স এবং দ্বিতীয়াত্মিক উৎস বা সেকেন্ডারি সোর্স। এছাড়াও প্রত্নতাত্ত্বিক ও মৌখিক উৎসকেও গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়। প্রাথমিক উৎস বা প্রাইমারি সোর্স। প্রাথমিক উৎসগুলো হলো সেই দলিল বা সামগ্রী যা কোনো নির্দিষ্ট সময়ে সরাসরি তৈরি বা রচিত হয়েছে, যেমন লিখিত দলিল, শিলালিপি, তাম্রফলক, রাজকীয় আদেশ, ব্যক্তিগত চিঠি, ডায়েরি। সাহিত্যিক রচনা, সমকালীন কবিতা, নাটক, গদ্য। সরকারি নথি, চুক্তিপত্র, আইনের বই, আর্থিক হিসাব। চিত্র ও চিত্রকর্ম, পেইন্টিং, ম্যাপ, মুদ্রা। অবকাঠামো, প্রাসাদ, মন্দির, স্তূপ। দ্বিতীয়তিক উৎস বা সেকেন্ডারি সোর্স। দ্বিতীয়তিক উৎসগুলো হলো প্রাথমিক উৎসের ভিত্তিতে তৈরি রচনা বা বিশ্লেষণ, যেমন ইতিহাসবিদদের লেখা বই, গবেষণা নিবন্ধ, পাঠ্যপুস্তক, ইতিহাস বিষয়ক ডকুমেন্টারি।
তিন, প্রত্নতাত্ত্বিক উৎস বা আর্কিওলজিক্যাল সোর্স। প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানের মাধ্যমে প্রাপ্ত সামগ্রীগুলোই ইতিহাসের গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে, যেমন স্থাপত্য নিদর্শন, মসজিদ, মন্দির, দুর্গ, মুদ্রা ও শিলালিপি, পাথর বা ধাতব যন্ত্রপাতি, কবরস্থান ও সমাধি, অবশেষ ও প্রত্নবস্তু, পাত্র, অস্ত্র, অলঙ্কার। চার, মৌখিক উৎস বা ওরাল সোর্স। মৌখিক ঐতিহ্য এবং বর্ণনা ইতিহাসের তথ্য সংগ্রহে বিশেষ ভূমিকা রাখে, যেমন লোকগাথা, কিংবদন্তি, মৌখিক সাক্ষাৎকার, গান ও প্রবাদ। পাঁচ, ভিজুয়াল ও অন্যান্য উৎস। চিত্র ও ছবি, অঙ্কিত ছবি, প্রাচীন ম্যাপ, মুদ্রা ও স্টাম্প, ভিডিও ও ফিল্ম, পুরনো সিনেমা, ডকুমেন্টারি। ইতিহাস পাঠের গুরুত্ব অনেক গভীর এবং বহুমুখী। এটি ব্যক্তিগত, সামাজিক এবং জাতীয় জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিম্নে ইতিহাস পাঠের কিছু গুরুত্ব তুলে ধরা হলো। এক, অতীতকে জানা ও বোঝা। ইতিহাস আমাদের অতীত সম্পর্কে জানার সুযোগ দেয়। এটি কিভাবে আমাদের সমাজ, সংস্কৃতি এবং সভ্যতা গড়ে উঠেছে তা বুঝতে সাহায্য করে। দুই, পরিস্থিতি বিশ্লেষণের ক্ষমতা বৃদ্ধি। ইতিহাস পাঠের মাধ্যমে আমরা বিভিন্ন সময়ে সংঘটিত ঘটনা, তাদের কারণ ও ফলাফল বিশ্লেষণ করতে শিখি। এটি আমাদের সমসাময়িক সমস্যাগুলো বুঝতে ও সমাধান করতে সহায়তা করে। তিন, পরিচয় ও ঐতিহ্য উপলব্ধি। ইতিহাস আমাদের জাতীয় ও সাংস্কৃতিক পরিচয়ের উৎস। এটি আমাদের শিকড় ও ঐতিহ্যের সঙ্গে সংযুক্ত রাখে, যা ব্যক্তি ও জাতি উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। চার, নৈতিক শিক্ষা। ইতিহাসের বিভিন্ন ঘটনা আমাদের নৈতিক ও মানবিক মূল্যবোধ শিখতে সাহায্য করে। এটি সঠিক সিদ্ধান্ত গ্রহণ এবং ভুল থেকে শিক্ষা নিতে উদ্বুদ্ধ করে। পাঁচ, ভবিষ্যৎ পরিকল্পনা। ইতিহাস অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা দিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করতে সাহায্য করে। এটি রাজনীতি, অর্থনীতি এবং অন্যান্য ক্ষেত্রের উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ছয়, জাতীয়তাবোধ বৃদ্ধি। ইতিহাস পাঠের মাধ্যমে মানুষ তার জাতির গৌরবময় অধ্যায় সম্পর্কে জানতে পারে, যা দেশপ্রেম ও জাতীয়তাবোধ বাড়ায়। সাত, সাংস্কৃতিক বিনিময়। ইতিহাস পাঠের মাধ্যমে বিভিন্ন জাতি ও সংস্কৃতি সম্পর্কে জ্ঞান লাভ করা হয়। এটি আন্তঃসাংস্কৃতিক বোঝাপড়া ও সম্প্রীতি বাড়ায়। আট, সমাজ ও সভ্যতার পরিবর্তন বুঝতে সাহায্য। ইতিহাস আমাদের শেখায় কীভাবে সময়ের সাথে সমাজ এবং সভ্যতা বদলেছে এবং এর পেছনের কারণগুলো কী। ইতিহাস পাঠ শুধু বই পড়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আমাদের দৃষ্টিভঙ্গি প্রসারিত করে এবং জীবনকে নতুনভাবে উপলব্ধি করতে শেখায়। ইতিহাস আমাদের জ্ঞানের পরিধি বৃদ্ধি করে। যে যত বেশি ইতিহাস জানে, সে তত বড় পণ্ডিত। যে ইতিহাস জানে, সে নিজেকে জানে।